আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সৌদিতে আসার পরে প্রথম যে জায়গায় অবস্থান করছিলাম তার পার্শ্ববর্তী কিছু নির্মাণাধীন ভবন এবং বড় বড় অফিস, এবং দেখতে পাচ্ছেন এটা আমরা আছি একেবারে মেন রোডের পাশে ভিআইপি জায়গায়। আশেপাশে সব কিছু মনোরম পরিবেশ। আমরা অবস্থান করছি জেদ্দাতে, জেদ্দাতে আমরা অবস্থান করছি, সেখানে মনোরম পরিবেশ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সৌদির মেন রোড, যেখানে মানুষ সবসময় চলাচল করে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সৌদিতে বাংলাদেশের মতো মোটরসাইকেল, এরপরে ইজি বাইক, ভ্যান ইত্যাদি এগুলো নাই। এখানে শুধুমাত্র মাইক্রো, প্রাইভেট কার, ভিআইপি গাড়ি ছাড়া কোনো চলাচল নাই, নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন তেমনই সুন্দর একটি পরিবেশ সৌদি আরব, যেখানে 1 টাকা সমান সমান বাংলাদেশের প্রায় 32 টাকা। বাংলাদেশের প্রসিদ্ধ যত দেশ আছে তার ভিতরে সমৃদ্ধ এবং দামি দেশের ভিতরে একটি হলো এই সৌদি আরব। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো সকলেই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, এটাই সকলের কাছে কামনা। এবং যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছে সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।